Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
এই মুহূর্তের সব থেকে বড় যে খবর দিকে আমাদের নজর থাকছে, ভোটের আবহে স্বস্তি দিল্লির মুখ্যমন্ত্রীর। Arvind Kejriwal অন্তর্বর্তী জামিন পেলেন, জামিন পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী। ১ জুন পর্যন্ত কেজরিওয়ালের জামিন মঞ্জুর। এই মুহূর্তে অন্তত এই খবরে স্বস্তি আপের অন্দর এবং কিছুটা অক্সিজেন পেল বোধহয় ইন্ডিয়া জোটও। বিস্তারিত জানবো সহকর্মী জ্যোতির্ময়ের কাছ থেকে, নয়াদিল্লি থেকে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে জ্যোতির্ময়। অরবিন্দ কেজরিওয়ালের অন্তর্বর্তী জামিন কম দিনের জন্য হলেও এই মুহূর্তে অন্তত স্বস্তির খবর আপের কাছে তো বটেই, বোধহয় ইন্ডিয়া জোটের কাছেও।
দেখো, কার্যত উৎসবের মেজাজ এবং খুশির হাওয়া এই মুহূর্তে দিল্লিতে আম আদমি পার্টি শিবিরে এবং তার পাশাপাশি পাঞ্জাব সহ যেখানেই আম আদমি পার্টির সংগঠন রয়েছে সেই জায়গাতে। যে খবর আমরা পাচ্ছি, আজকের মধ্যেই তিহার জেল থেকে বাইরে বেরোতে পারেন Arvind Kejriwal এবং আগামীকাল সকাল থেকেই তিনি যাতে প্রচার শুরু করতে পারেন সেই সাংগঠনিক প্রস্তুতি শুরু হচ্ছে ইতিমধ্যেই। এবং এই মুহূর্তে যে বিষয় আমাদের প্রথম জানানোর তা হচ্ছে সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জীব খান্না এবং দীপঙ্কর দত্তর বেঞ্চ আগামী ১ জুন পর্যন্ত অন্তর্বর্তী জামিন মঞ্জুর করেছে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের। ভোটের প্রচারের জন্য তার এই জামিন মঞ্জুর করা হয়েছে। ২রা জুন নির্দিষ্ট সময়ের মধ্যে তাকে আত্মসমর্পণ করতে হবে এবং সলিসিটর জেনারেল তুষার মেহতা যখন আজ বিচারপতি সঞ্জীব খান্না এবং দীপঙ্কর দত্তর তারা রায় দিচ্ছিলেন, সেই সময় তিনি এজলাসে বলেন যে এই মামলা সংক্রান্ত কোনো মন্তব্য যেন Arvind Kejriwal প্রকাশ্যে না করেন, সংবাদ মাধ্যমের সামনে না করেন। দ্বিতীয়ত, সুনির্দিষ্ট সময়ের মধ্যে তাকে আত্মসমর্পণ করতে হবে, সেই শর্ত যেন অর্ডার কপিতে উল্লেখ থাকে। এখনো পর্যন্ত ডিটেলড অর্ডার কপি আসেনি, পরবর্তী ক্ষেত্রে তা আপলোড করা হবে। যেটা গুরুত্বপূর্ণ বিষয়, শুনানি পর্বে আমরা যে ছবিটা দেখতে পাই, ২৬শে এপ্রিল এই মামলার বিষয়টি উল্লেখ করা হয় প্রধান বিচারপতির এজলাসে। অরবিন্দ কেজরিওয়ালের হয়ে আইনজীবী অভিষেক মনু সিংভি তিনি মেনশন করেন। ২৯শে এপ্রিল থেকে শুনানি শুরু হয়, ৩রা মে পর্যন্ত লাগাতার সওয়াল করেন এই সময় অভিষেক মনু সিংভি অরবিন্দ কেজরিওয়ালের তরফে। এবং সেই সময় একাধিক প্রশ্ন, অর্থাৎ কার্যত একটি প্রশ্নমালা অ্যাডিশনাল সলিসিটর জেনারেল
জ্যোতির্ময়, এই প্রশ্নমালা নিয়ে তোমার কাছে ফিরবো, এই প্রশ্ন নিয়ে তোমার কাছে ফিরবো। এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের সঙ্গে। শমীকবাবু, Arvind Kejriwal ৪৯ দিন পর জেল থেকে বেরোলেন, ইন্ডিয়া জোটের কাছে স্বস্তির খবর বটেই, আপনার কি প্রতিক্রিয়া?
বিচার বিভাগীয় বিষয়, আইনি প্রক্রিয়া। একজন মানুষ গ্রেপ্তার হয়েছে, মুখ্যমন্ত্রী ছিলেন, তাকে জামিন দেওয়া হয়েছে, তার অর্থ এই নয় যে তার বিরুদ্ধে অভিযোগ ভুল ছিল, এটা প্রতিষ্ঠা হয়ে গেছে। আইনি প্রক্রিয়া চলবে।
নির্বাচনে অংশগ্রহণ করুন, কংগ্রেসের সবকটি আসনই দিল্লিতে পরাজিত হবে, 7টি আসনই বিজেপি জিতবে।
শমীকবাবু, নরেন্দ্র মোদী থেকে শুরু করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বা বিজেপির শীর্ষ নেতারা একাধিকবার প্রকাশ্য জনসভা থেকে Arvind Kejriwal সহ গোটা আপ শীর্ষ নেতৃত্বকে বারবার দুর্নীতি মামলায় বিদ্ধ করেছেন, দুর্নীতির অভিযোগে বিদ্ধ করেছেন। আজ সুপ্রিম কোর্টে জামিন মঞ্জুর হলো, অন্তত আগামী কয়েকদিন উনি প্রচার করতে পারবেন। বিজেপির কি স্ট্যান্ড এই নিয়ে?
বিজেপির তো নির্দিষ্ট স্ট্যান্ড আছে, বিজেপির যা অবস্থান সেটাই থাকবে, এটা কোনোভাবেই কোনো রাজনীতিতে প্রভাব ফেলতে পারবে না। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। বিজেপির সাংসদ শমীক ভট্টাচার্য আমাদের সঙ্গে ছিলেন। জ্যোতি, তুমি যেটা কন্টিনিউ করো, প্লিজ কন্টিনিউ। তুমি যেটা বলছিলে যে একাধিক প্রশ্নমাল আজ সুপ্রিম কোর্টের সওয়াল জবাবে উঠে আসে।
এবং দেখো, ঠিক সেই সময় ৩রা মে স্পষ্ট হয়ে গিয়েছিল যে এই মামলার শুনানি দীর্ঘদিন পর্যন্ত চলবে। অভিষেক মনু সিংভি তার শুনানি পর্বে বারবার ধরে যে কথা বলার চেষ্টা করছিলেন, টাইমিংয়ের ওপর তিনি জোর দিচ্ছিলেন যে কোন সময় অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়েছে। নির্বাচন যে সময়, সেই সময় যিনি দলের প্রধান তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং এর ফলে একটি রাজনৈতিক দল তারা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের ক্ষেত্রে, অর্থাৎ একটা লেভেল প্লেয়িং ফিল্ড থেকে তারা কিন্তু সম্পূর্ণভাবে বঞ্চিত হচ্ছেন। এই যুক্তিটাই বারবার ধরে তোলা হচ্ছে। যে বেঞ্চ, অর্থাৎ বিচারপতি সঞ্জীব খান্না এবং দীপঙ্কর দত্তর বেঞ্চ শুনানি পর্বে তাদের পর্যবেক্ষণে বলেন, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, Arvind Kejriwal তিনি কোনো সিরিয়াল অফেন্ডার নন, অর্থাৎ তিনি ধারাবাহিকভাবে বিভিন্ন ধরনের অপরাধ করে যাচ্ছেন এমনটা নন। তিনি একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি একটি সাংবিধানিক পদ হোল্ড করছেন, ফলত তিনি পালিয়ে যাবেন এমনটাও নয়, ফলত তাকে এক্ষেত্রে জামিন দেওয়া যেতেই পারে। সেই ইঙ্গিত ৩রা মে শুনানি পর্বেই দিয়েছিল সুপ্রিম কোর্ট। এবং সেই সময় যে কথা স্পষ্টভাবে জানানো হয় যে নির্বাচন ৫ বছরে মাত্র একবার হয়, একটি রাজনৈতিক দলের প্রধান নেতা যিনি, যার নেতৃত্বে একটি রাজনৈতিক দল চলছে, তার অধিকারের মধ্যে পড়ে একটি নির্বাচনে এই প্রচারে অংশগ্রহণ করা, ফলত তাকে নির্বাচন প্রক্রিয়া থেকে তাকে সরিয়ে দেওয়া এটা বা সরিয়ে রাখা, এটা কিন্তু তার গণতান্ত্রিক অধিকারকে কোথাও খর্ব করা হচ্ছে। সেই সময় বারবার ধরে সরকারের তরফ থেকে solicitor general Tushar Mehta, additional solicitor general SV Raju, তারা বারবার ধরে বিরোধিতা করেন এবং বিরোধিতাটা এতটাই চরম পর্যায়ে পৌঁছয়, ৩রা মে অবজারভেশনের পরে যখন এই রায় দান স্থগিত রাখা হয়, যখন রিজার্ভ করা হয়, গতকাল নতুন করে একটি এফিডেভিট ফাইল করে ED এবং তার পাশাপাশি আজকে সকালে একটি অ্যাডিশনাল চার্জশিট ফাইল করা হয়েছে। এবং যে খবর আমরা সূত্র মারফত পাচ্ছি যে এই যে পুরো প্রসিড অফ ক্রাইম, সেখানে অরবিন্দ কেজরিওয়ালের কি ভূমিকা সে সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ তথ্য ছত্রে ছত্রে তুলে ধরা হয় এবং হাত গুটিয়ে বসেছিল না আপ শিবিরেও, তারাও আজ সকালে নতুন করে একটি পিটিশন ফাইল করে তারা বলে যে কোনোভাবেই যেন অর্ডার দেওয়ার আগে নতুন করে সরকার যে চার্জশিট ফাইল করেছে বা নতুন করে তারা যে এফিডেভিট ফাইল করেছে সেই বিষয়টি যেন ধর্তব্যের মধ্যে আনা না হয়। তার কারণ শুনানি শেষ হয়ে যাওয়ার পরে তাদের এই পিটিশন কোনোভাবেই কিন্তু এক্ষেত্রে গ্রাহ্য নয় বা গ্রাহ্য আইনত হওয়া উচিত নয়। আমরা সেই ছবিটাই দেখতে পেলাম যে আদালত কিন্তু এই মুহূর্তে তারা মূলত অপারেটিভ পার্টটা বলে দিয়েছে, অর্থাৎ ১ জুন পর্যন্ত অন্তর্বর্তীকালীন জামিনে থাকবেন Arvind Kejriwal, তিনি রাজনৈতিক প্রচারে অংশগ্রহণ করতে পারবেন এবং এই মামলা সংক্রান্ত বিষয়ে তিনি প্রকাশ্যে মন্তব্য করতে পারবেন না এবং সুনির্দিষ্ট সময় অর্থাৎ ২রা জুনের মধ্যে তাকে আবারও এসে আত্মসমর্পণ করতে হবে। এর পাশাপাশি আর কোনো
আমাদের নজর থাকবে জ্যোতির্ময়, আমাদের নজর থাকবে এরপর যখন রাজনৈতিক প্রচারে Arvind Kejriwal বেরোবেন সেদিকে আমাদের নজর থাকবে। তবে এই মুহূর্তে আরো অত্যন্ত বড় একটি খবর, প্রতিক্রিয়া জানিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অরবিন্দ কেজরিওয়ালের মুক্তি পাওয়ার খবর প্রকাশ্যে আসতেই প্রতিক্রিয়া জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখতে পাচ্ছেন সেই টুইট। ইন্ডিয়া জোটের কাছে স্বস্তির খবর বলছিলাম খানিকক্ষণ আগেই, আর খোদ মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.